আখি আমার কলেজের বান্ধবী। যতদিন চিনি ও আমাকে ভাইয়া বলেই ডাকে। ওর ভাই ছিল না, শুধু ছোট বোন কাজল। কাজল প্রথম দিনই আমার চোখে এক অদ্ভুত ছাপ ফেলেছিল। গায়ের রঙে গ্রাম্য কোমলতা, বড় বড় শান্ত চোখ আর ঠোঁটে চিরচেনা অভিমানী হাসি। কখন যে ওকে নিয়ে আমি কবিতা লিখতে শুরু করেছিলাম তা নিজেও বুঝিনি। সেদিন বিকেলে আখি তাড়াহুড়ো করে বলল, ভাইয়া, আমার কোচিং আছে, আমি যাচ্ছি, আপনি পরে দরজাটা ভেতর থেকে লক করে দেবেন। আখি বেরিয়ে গেলে ঘরে শুধু আমি আর কাজল। কিছুক্ষণ পর দেখি কাজল নিজের ঘরে দাঁড়িয়ে শাড়ি পরার চেষ্টা করছে। দরজার কাছে দাঁড়িয়ে বললাম, কিছু সমস্যা হচ্ছে নাকি? ও লাজুক গলায় বলল, আসলে আমি শাড়ি পরতে জানি না, আজ শখ করে চেষ্টা করছিলাম। আপুকে বলেছিলাম, কিন্তু সে তাড়াহুড়ো করে বেরিয়ে গেল। এখন কি করব বুঝতে পারছি না। আমি ধীরে ধীরে ওর দিকে এগোলাম। শাড়ির আঁচল হাতে নিয়ে হালকা হাসি দিয়ে বললাম, আমি খুব জানি না, তবে চেষ্টা করলে হয়তো পারব। আঁচলটা কুচি করতে করতে ওর কোমরের কাছে গুজে দিলাম। মুহূর্তের জন্য ও হালকা কেঁপে উঠল, চোখে লাজুক এক ঝলক। পিছন দিয়ে শাড়ির পাড় এনে ওর কাঁধে রাখলাম। চুলের গন্ধে ভরে উঠল আমার শ্বাস, আর বুকের ভেতর অজানা কাঁপুনি ছড়িয়ে পড়ল। শেষে বললাম, দেখো, হয়ে গেছে, শাড়িতে তোমায় অসাধারণ লাগছে। ও গলায় অভিমান মিশিয়ে বলল, সুন্দর না ছাই, আমি তো কালো, তেমন লম্বা না। আমি ওর কাঁধে হাত রেখে ধীরে বললাম, সৌন্দর্য রঙে নয়, অনুভূতিতে থাকে, আর তোমার মধ্যে সেটাই আছে। ও কিছু বলল না, শুধু চুপচাপ আমার দিকে তাকিয়ে রইল। ওর চোখে তখন এক নীরব আকর্ষণ, যা আমাকে আরও কাছে টেনে আনছিল। কাজলের চোখে সেদিনের সেই নীরব দৃষ্টি এখনও আমার মনে রয়ে গেছে। ও কিছু বলেনি, কিন্তু তার চাহনিতে এমন এক টান ছিল যা কথার চেয়ে অনেক গভীর। সন্ধে ঘনিয়ে আসছিল। বাইরের হাওয়া জানালা দিয়ে ঢুকে ঘরটাকে ঠান্ডা আর শান্ত করে দিচ্ছিল। আমি চুপচাপ সোফায় বসেছিলাম, আর কাজল শাড়ি পরে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখছিল। মাঝে মাঝে ওর চোখ আয়নার ভেতর দিয়ে আমার দিকে পড়ছিল। আমি হেসে বললাম, তুমি আয়নায় তাকিয়ে যত দেখছ ততই সুন্দর লাগছে। ও একটু লজ্জা পেল, মুখ ঘুরিয়ে জানালার পাশে দাঁড়ালো। আমি ধীরে ধীরে উঠে ওর কাছে গেলাম। ও জানালার বাইরে তাকিয়েছিল, কিন্তু আমি দাঁড়াতেই ওর শ্বাস হালকা কেঁপে উঠল।
আমাদের মাঝে কয়েক ইঞ্চির বেশি দূরত্ব ছিল না, তবুও মনে হচ্ছিল এই দূরত্ব অতিক্রম করা কত কঠিন। আমি নরম গলায় বললাম, তুমি জানো, তোমার হাসিটা খুব অন্যরকম। ও মাথা নিচু করল, চুলের গোছা গাল ঢেকে দিল। আমি হাত বাড়িয়ে সেই চুল সরিয়ে দিলাম। স্পর্শটা খুব হালকা, তবুও যেন বুকের ভেতর ঢেউ তুলল। ও আমার দিকে তাকাল, চোখে অব্যক্ত প্রশ্ন আর লাজুক স্বীকারোক্তি। আমার হাত তখনও ওর গালে। সেই মুহূর্তে মনে হচ্ছিল সময় থেমে গেছে। হঠাৎ বাইরে আখির পায়ের শব্দ শোনা গেল। আমরা দুজনেই চমকে দূরে সরে গেলাম, যেন কিছুই হয়নি। কিন্তু ভেতরে আমি জানতাম, আজ আমাদের মধ্যে এক অদৃশ্য সেতু তৈরি হয়েছে, যা আর ভাঙা যাবে না।
সেদিনের পর থেকে কাজল আর আমি যেন অদৃশ্য এক স্রোতে ভেসে যাচ্ছিলাম। আমরা কিছু বলতাম না, তবু দৃষ্টি, হাসি আর ছোট ছোট মুহূর্তে আমাদের সব কথা বলে যেত। আখি ব্যস্ত থাকলে আমি মাঝে মাঝে বই নিয়ে কাজলের ঘরে যেতাম। ও পড়াশোনার ভান করত, কিন্তু আমি দেখতাম পাতা উল্টানোর চেয়ে বেশি সময় সে আমার দিকে তাকিয়ে কাটাচ্ছে। একদিন বিকেলে বৃষ্টি পড়ছিল। আখি বাজারে গেছে। ঘরে শুধু আমি আর কাজল। জানালা দিয়ে বৃষ্টির ফোঁটা ছিটকে ভেতরে আসছিল, আর ঠান্ডা বাতাসে ওর চুল এলোমেলো হয়ে যাচ্ছিল। আমি টেবিল থেকে একটা চাদর নিয়ে ওর কাঁধে দিলাম। ও অবাক হয়ে আমার দিকে তাকাল, চোখে যেন প্রশ্ন, তুমি কেন এত খেয়াল রাখো? আমি নরম গলায় বললাম, ভিজে গেলে ঠান্ডা লাগবে, আর আমি চাই না তুমি অসুস্থ হও। ও হালকা হাসল, কিন্তু সেই হাসিতে লাজুক কৃতজ্ঞতা মিশেছিল। চাদরের একপাশ আমার হাতেই ছিল, আর অজান্তেই আমরা খুব কাছে এসে দাঁড়ালাম। বৃষ্টির শব্দ, ঠান্ডা হাওয়া আর আমাদের নীরবতা সব মিলিয়ে মুহূর্তটা অন্য রকম হয়ে উঠল। আমার চোখ ওর চোখে আটকে গেল, আর মনে হচ্ছিল সময় থেমে গেছে। ও ধীরে ধীরে মাথা আমার কাঁধে রাখল, আর আমার বুকের ভেতর তখন শুধু একটাই অনুভূতি, এই মানুষটাকে আমি হারাতে চাই না। আমরা কিছু বলিনি। বৃষ্টি থামা পর্যন্ত শুধু চুপচাপ দাঁড়িয়েছিলাম, একে অপরের উষ্ণতায় জড়িয়ে। বৃষ্টির সেই বিকেলের পর থেকে কাজল আর আমি যেন নিজের অজান্তেই আরও কাছাকাছি চলে এসেছি। আমাদের মধ্যে কোনো সরাসরি স্বীকারোক্তি হয়নি, কিন্তু প্রতিটি চোখের চাহনি, প্রতিটি স্পর্শ, প্রতিটি নীরব হাসি সবই যেন সেই না বলা কথা বলে দিচ্ছিল। একদিন সন্ধ্যায় হঠাৎ আখি বলল, ভাইয়া, আজ রাতে আমি পড়তে যাচ্ছি, ফিরতে দেরি হবে।
ও চলে গেলে বাড়ি নিস্তব্ধ হয়ে গেল। আমি ডাইনিং টেবিলে বসে বই পড়ছিলাম। তখন কাজল চা নিয়ে এলো। ও হালকা হাসি দিয়ে বলল, আপু না থাকলে আপনি একেবারে চুপচাপ হয়ে যান। আমি হেসে বললাম, চুপচাপ থাকলেই তো তোমার কথা বেশি মনে পড়ে। ও একটু থেমে আমার দিকে তাকাল, যেন কিছু বলতে চাইছে কিন্তু সাহস পাচ্ছে না। তারপর ধীরে ধীরে জানালার পাশে গিয়ে দাঁড়াল। আমি উঠে গিয়ে ওর পাশে দাঁড়ালাম। জানালার বাইরে রাতের আকাশে চাঁদ ছিল, কিন্তু আমার কাছে সেই মুহূর্তে সবচেয়ে সুন্দর দৃশ্য ছিল কাজল। আমি ওর হাত আলতোভাবে ধরলাম। ও কেঁপে উঠল, কিন্তু হাত সরাল না। নরম গলায় বললাম, তুমি জানো, তোমার হাতটা ধরলে মনে হয় সব ঠিক হয়ে যাবে। ও কিছু বলল না, শুধু আমার দিকে তাকিয়ে রইল। চোখে জল চিকচিক করছিল, কিন্তু ঠোঁটে ছিল অদ্ভুত শান্তির হাসি। আমি ধীরে ধীরে ওকে নিজের দিকে টেনে নিলাম। ও মাথা আমার বুকে রাখল, আর আমি অনুভব করলাম আমাদের মধ্যে সেই অদৃশ্য দেয়াল ভেঙে গেছে। সেই রাতে কিছু বলা হয়নি, তবু আমরা দুজনেই জানতাম আজ থেকে আর আগের মতো থাকব না।
আমাদের নীরবতা আজ প্রতিশ্রুতিতে রূপ নিয়েছে। সেই রাতের পর থেকে আমাদের মাঝে যেন এক অদৃশ্য সুর বেজে চলেছে। যতদিন যাচ্ছিল আমরা ততই একে অপরকে বুঝতে শিখছিলাম, কথার বাইরে, চোখের ইশারায়, হাসির ফাঁকে কিংবা শুধু নীরবতায়। এক বিকেলে আঁখি কলেজ থেকে ফিরতে দেরি করছিল। আমি বারান্দায় দাঁড়িয়েছিলাম, কাজল রান্নাঘরে ব্যস্ত। হঠাৎ ও আমার দিকে ডাক দিল, আপু আসতে দেরি করবে, তাই ভাবলাম আপনার পছন্দের চা বানিয়ে দিই। আমি হাসি মুখে রান্নাঘরে ঢুকলাম। ও চা বানাচ্ছে আর হালকা বাতাসে চুল উড়ে গিয়ে মুখ ঢেকে দিচ্ছে। আমি হাত বাড়িয়ে চুলটা কানের পেছনে সরিয়ে দিলাম। কাজল হেসে বলল, আপনি না থাকলে কে এত খেয়াল রাখবে আমার? আমি একটু থেমে উত্তর দিলাম, আমি সবসময় থাকব, যদি তুমি চাও। ও চমকে আমার দিকে তাকাল, চোখে যেন একসাথে আনন্দ আর অবিশ্বাসের ছায়া। আমি চুপচাপ হাত বাড়িয়ে ওর হাত ধরলাম, বললাম, আমি জানি আমরা অনেক কথা এখনও বলিনি, কিন্তু তুমি যদি আমার হাতটা ছেড়ে না দাও, আমি প্রতিশ্রুতি দিচ্ছি জীবনের শেষ দিন পর্যন্ত তোমার হাতেই থাকব। কাজল কিছুক্ষণ নীরবে আমার চোখের দিকে তাকিয়ে রইল, তারপর ধীরে ধীরে মাথা নাড়ল সম্মতির ইশারায়। সেই মুহূর্তে রান্নাঘরে জানালা দিয়ে ভেতরে আসা আলোয় মনে হচ্ছিল আমাদের ছোট্ট জগৎটা যেন নতুন রঙে ভরে উঠেছে। যা ছিল লুকানো অনুভূতি, তা আজ প্রতিশ্রুতিতে পরিণত হল। সেই প্রতিশ্রুতির পর আমাদের দিনগুলো যেন নতুন আলোয় ভরে উঠল। কাজলের হাসি এখন আরও উজ্জ্বল, আমার চোখে ওর প্রতি ভালোবাসা আরও গভীর। আমরা ভবিষ্যতের কথা বলতে শুরু করলাম, শুধু স্বপ্ন নয়, পরিকল্পনাও। এক বিকেলে বারান্দায় বসে আমি বললাম, তুমি পড়াশোনা শেষ করলেই আমরা একসাথে।
আমাদের নিজের ছোট্ট সংসার করব। কাজল মুচকি হেসে বলল, সংসার মানে শুধু ভালোবাসা নয়, দায়িত্বও আছে। তুমি কি প্রস্তুত? আমি দৃঢ় গলায় উত্তর দিলাম, তোমার হাত ধরে থাকলে আমি সব দায়িত্ব নিতে প্রস্তুত। কিন্তু সুখের এই দিনগুলোর মাঝেই হঠাৎ একদিন যেন আঁখি কিছু বুঝে ফেলল। সেদিন বিকেলেও ঘরে ঢুকেই তীক্ষ্ণ দৃষ্টিতে আমার আর কাজলের দিকে তাকাল। তোমরা কিছু লুকাচ্ছ? প্রশ্নটা যেন ঘরের বাতাস থামিয়ে দিল। কাজল চুপ করে মাথা নিচু করল। আমার বুকের ভেতর ধুকপুকানি বাড়তে লাগল, যেন প্রতিশ্রুতির পথে প্রথম বড় বাধা এসে দাঁড়িয়েছে। আমি শান্ত গলায় বললাম, আখি, কিছু বিষয় আছে যা আমরা এখনও বলিনি, কারণ সময় ঠিক ছিল না। ওর চোখে কৌতূহল আর অল্প ক্ষোভের মিশ্র ছায়া। তাহলে আজই বলো ভাইয়া। কাজল ধীরে আমার হাত চেপে ধরল, এক নিঃশব্দ সাহসের ইশারা। আমি জানতাম আজ যা বলবো তা আমাদের সম্পর্ককে হয় আরও দৃঢ় করবে, নয়তো ভেঙে দেবে। ঘরে নীরবতা নেমে এসেছে। আখির চোখে প্রশ্ন, কাজলের মুখে লাজুক অস্থিরতা, আর আমার বুকের ভেতর শুধু একটাই ভাবনা, আজ যদি বলি তবে পিছিয়ে আসার পথ থাকবে না। আমি গভীর শ্বাস নিলাম। তারপর বললাম, আখি, তোমার আপু আর আমি একে অপরকে ভালোবাসি। এটা হঠাৎ হয়নি, ধীরে ধীরে একে অপরের যত্ন নিতে নিতে আমরা এই জায়গায় এসেছি। আখির চোখ বড় হয়ে গেল। ও কিছুক্ষণ চুপ করে থেকে বলল, কিন্তু সমাজ কি এটা সহজে নেবে? লোকজন কি বলবে? আমি শান্ত স্বরে উত্তর দিলাম, সমাজের চোখে ভালোবাসার বিচার প্রায়শই বয়স, রক্তের সম্পর্ক বা প্রচলিত নিয়ম দিয়ে হয়। কিন্তু সত্যি বলতে ভালোবাসা যদি সম্মান, যত্ন আর সততার ওপর দাঁড়ায়, তাহলে সেটাকে ভুল বলা যায় না। আমরা একে অপরকে ব্যবহার করিনি, প্রতারণা করিনি, শুধু মানুষ হিসেবে মানুষকে ভালোবেসেছি। কাজল ধীরে মাথা তুলল, চোখে দৃঢ়তা এনে বলল, আমাদের সমাজে অনেক সময় মানুষ অন্যের অনুভূতির মূল্য দেয় না, শুধু প্রচলিত নিয়ম আঁকড়ে ধরে। কিন্তু নিয়ম তখনই সুন্দর হয় যখন তা মানুষের সুখ দুঃখ বুঝতে শেখে। আমরা যদি সৎ থাকি, পরস্পরের সম্মান রাখি, তাহলে সমাজেরও উচিত হবে আমাদের পাশে দাঁড়ানো। অনেকক্ষণ আখি কিছু বলল না। তারপর ধীরে এসে আমাদের সামনে দাঁড়িয়ে বলল,
আমি জানি এটা সহজ হবে না, কিন্তু যদি তোমরা সত্যিই একে অপরকে সম্মান আর ভালোবাসা দিয়ে জীবন কাটাতে চাও, তাহলে আমি তোমাদের পাশে আছি। সেদিন আমরা তিনজন মিলে এক সিদ্ধান্ত নিলাম, আমাদের সম্পর্ক শুধু নিজেদের জন্য নয়, আশেপাশের মানুষকেও শেখাবে যে ভালোবাসা মানে দায়িত্ব, সততা আর একে অপরের সম্মান। ভালোবাসা তখনই সুন্দর যখন তা দুজন মানুষের সম্মতি, সম্মান ও সততার ভিত্তিতে দাঁড়ায়। সমাজের দায়িত্ব হচ্ছে সেই ভালোবাসাকে বোঝা ও সমর্থন করা, যদি তা কাউকে আঘাত না দেয়। মানুষের অনুভূতিকে বিচার করার আগে তাদের গল্প শোনা জরুরি। বন্ধুরা, গল্পটি এখানে সমাপ্ত করলাম। গল্পটা ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।